টিউলিপ মেলা মানে আলাদা জম্মু কাশ্মীর শ্রীনগর মার্চর শেষ আর এপ্রিলের ফুলে দিয়ে এলে সে ফাইগি এ আলা জালা ফুল। ভারতের বেগা উত্তরের রাজ্যের মধ্যে জম্মু কাশ্মীর। এই জম্মু কাশ্মীরের শ্রীনগরত বালক খেপ এজা হই দেখা হই শ্রীনগর আর উন্দি লাদাখর লে। লাদাখর সিন সিনারি দিগিলে দিশব্দ জুড়ে যায় ওই আর শীততেনও জুড়ে যায়, ভিজি যায়। উড়েতুন ছেলেও দোল, থলে লামিলেও দোল। নানা রঙের ফুলে ভরপুর এ শ্রীনগরত আর লুইলি এ এপ্রিলের ষোলো তারিখ বঙ্গিবং নল হলে মোদে মাদে বারো দিন শ্রীনগর দহাজে আগে গুলমার্গ, আগে পেহেলগাম, সোনমার্গ আ মাইতিয়া দ্বারা এবং সোনমার্গতুন কার্গিল ওই লাদাখর লে লে যে যে এবং ওই আর নুব্রা ভ্যালি প্যাংগং লেক এহেবত সমার বদন্দি দেজতুন নল হলে ছজন মোদে মাদে এবার যেতে হলদে বারো জন। এই তুর্বত বারো জন এই যদে ভদে জোগাড় আর বঙ্গি বঙ্গই মন্দি ভারতের বেগ উত্তর দাগ এ শ্রীনগর আর লাদাখ। এনারা the crown of India, ভারতের মুকুট দিয়ে এনারা ভারতের একটা বেগ উত্তর মাদান হন্দে জম্মু কাশ্মীর আর এন্দি লে লাদাখ। আইডি অত্তরেল ইকো পাক গুড়ি দি বিজেপি সরকারে এনে লে লাদাখ কানকে যুদ্ধ হই।
উদিল্লি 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 এই আমার তাকিন যেটা জালো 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 তলে।
শ্রীনগর বেড়াইলে এই গুলমার্গ দেনে এই গেন্ডুলত সরা পড়ে কি এদের হয়তো গেন্দুলা রুফ হয়ে যেমন আসলে গেন্দুলা হনিতু গেন্দুলা সুরি মুরেরে উদানাগি অমহত দোল এ মুরের সেলেগি শ্রীনগরের সেয়ারা বা এই বাড়ির দাম জনের আঠারোশো দুই হাজার পর্যন্ত লন দালালে দললে এই দিকে সুরি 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 একেবারে মুরো থাকতো নি দুধ লেগে গই শুধু অক্সিজেন হম হয় তো বেড়ে গি বরফ অত্যন্ত বেচ সেবার হয় সেবার গদা ডুবে যায় গই। এই যে এপ্রিলত জের সেকে কিন্তু এনে গদা ডুব বরফে বরফে দাক্কে যারে হয় দিবঙ্গি দেবং আমি বানা নিজে না বেরেই মাঞ্জরে লই বেরেই দেগেই আর সমারে হতেই জাগা বেড়ে জ্ঞান বাড়েই হম হরজে বেজ বেড়ে।
August September দিলে এদিক করে দেখা যায় বরফ কমি যায় গই হালিক এই অক্তত আপেল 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 গদ্দা আপেলে বরণ বাগানানি। আ যেখানে মার্চ এপ্রিল এজা যায় সেকালতে বরফে বরণ বরফে বরণ।
এদিকে স্বর্গ এদিকে আপেল নদরন ফরম আছে কে দোলা দোলা এদিকে হ্যাঁ দোলন ও বাহ ও দে এনে স্বর্গর মেগি যে সুদ হয়
বরফ পরে তো নজুরা।
আয়ু
হুম
বরফ তেজত বরফ ইংরেজি স্নোফল গেছিরি ফরে এসো খালি ফললেও নবিজি এই ওই পুজো হঠাৎ
বড় বছর স্নোফল এ পরের পানি ভরে ভরা
যার বুধ ফরে ফরে ফতন সিগন জিয়ন বড় বতরা একটু দাও দর ফরন আমি হি হইতে যে দাদা
ইন ফরের ইন ফরের
বরফ বরফ পরে দে।
হ্যাঁ বরফ আমি তো দুঃখের কথা হয়তো হন্না হাজার হার হন্না বরফ হার আর হন্না নেতি কিন্তু সত্তন এক দাগি সাতন এক দাগি সাতন এক দাগি।
ও ঠিক হ্যাঁ আরে উরেদি কেবল কারজার
মনে
নভেম্বর এতে নয়তে বরফ জমা ধরে আর উন্দি মার্চ এপ্রিল সং মে সং বরফ তোলা থাই মনে মনে আ সে ওলান্দি এলে গই লারে লারে বরফ গোলা ধরে সে এক দুঃখী হয়ে যায় গই সংসারান সেবার হলে তিন হে বেজা পরে এরিজ্জত বারেজিয়াত গরমত জার হাইলেত। জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর নিয়েলে এদিকে বরফ কমি যায় গই হেলাং হেলাং হয় সংসারান সে এক দুঃখী হয়ে যাবে এ লুদি গাছ বাজ গাছ আ দোল হয় সে সিয়ান সে এক দুঃখে দৃশ্য ইয়ে সাথে সে এক বয় দোলাগে যারে হয় মেঘ আর হু জুমি জুমি তাই।
এজ এদি গদা মনে মনে মনে
আ এই নিচে তো মার্চ মাজত মার্চ মাজত যারে হয় ভরপুর বরফ যে এপ্রিল সং থাই এপ্রিলতে ফুল ফুদন ধরন দু ফুল বাগানত ফুলে ফুলে বুড়ি যায় গই এতে এতে টিউলিপ গার্ডেন হয় টিউলিপ মেলা বজে এই একবারে মনোমাদাত বড় মনোমাদাত ঠেললি গরম গরম চা মেগি হাতন এক দাগি <laughs> মনে হয় সত্যেন্দ্রিয় তো সি ঘুরিব হনুয়ার আর বাজারও গুজে এক বুদ্ধি হয়ে চাহ ওদাত দিয়ে মেগি ওদাত দের কি হাইব তার নেই ঠিক বরব দলা বরব দেজত বরফ সানা বরফ খানা আহ
কি দে
বরফ দেজার বরফ জর
অবরূপ অবরূপ।
স্নোফল বাহ বের হয় দূরি ফাইনে সানা কাকো দূরি ফাইনে নহয় কাছে দে
স্নোফল হয় হ্যাঁ কাকা দরাজার ইনা নেই ইয়েছিল
আচ্ছা ওই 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 গেছে হ্যাঁ হ্যাঁ
ইহা উহু আহ ইহি
ওই গেছে হবে ও
এহে মানে ওরা বাবা
উহা
প্রতি বছর ইজির ইদু গেলে হেব দিচ্ছি ষোলো জন, এ হেব দিজির বারো জন মুজুঙে আরো বেজবাক দায়িত্ব তো হাজে অভাব নেই এতন্ডে রামাইতে হার আজরি হইলে অভাব নেই। পাসপোর্ট তলে অল বিষয় ঘুরি ঘুরে এজানা হালিক বিষয় ঘোরা পরে যদি যদি বেদিরি করলে নয়। আর এই টিউলিপ মেলা, টিউলিপ ফেস্টিভ্যাল হয় যারে হয় শ্রীনগর দিয়েন প্রতি বছর হয় মার্চের শেষে দি এপ্রিল গোদা থাই হওয়াল তাহলে সে ভাই হওয়াল তাহলে নেই। এ গেলে হেব দিচ্ছি দি যাক যাক এই ফুর এক যাক রামাইতে হারা সরি সিরিয়াং মতন পর্যন্ত ইচ্ছন আর যারে হয় ইলেসং বেরেলং।
যত গদে দোলর আর বেকানি উদের লগে উদের হজরত বল মসজিদ উঠতে আর কিন্তু হাজে উদিল যায় ডাল লেক।
আহ, চোখ জুড়ে গেল, চোখ জুড়ে গেল।
শ্রীনগরের টিউলিপ গার্ডেন নানা বাবত্তি সৎ বাবত্তি সৎ সৎ কালার টিউলিপ চোখ একটা মেয়লক বেকুন।
বাংলাদেশত ভারত বেড়া যাবার ছেলেই কোনো বিষয় আগে বালক মাজাতুন রীতি গৃহীত পরে লো পরে ইকোনো বানা অ্যাপয়েন্টমেন্ট পাদিয়ে হুজুর দিন আ বিশান ডেলিভারি দেদে হুজুর দিন পঞ্চাশ দিন দুই মাস আড়াই মাস তিন মাস লাগে লই ইন্ডিয়ান ভিসা লদে ফাদে এসে আগে দিরি লো ফুরিব ভিসা। আ ইন্ডিয়ান ভিসা লো হলে তো সদাই নেই ভারতর যিটো মনে হয় সিধু যারে হয় কোনো নবুরা বিলি পর্যন্ত খুলি দন। হ্যাঁ, এই যে ডাল লেক শ্রীনগর প্রতি বছর ইজির দেশত রামাইতে হারা চুরি বান্দরবান বেড়াত এতন সমার বদন দিয়ে আমার লগে বেড়াদন দি ডাল লেকত সত্তন দি টিউলিপ বাগান সাধন দি উন্দি নুব্রা ভ্যালি প্যাংগং লেক। <laughs> Bye bye, hello. যারা যারা বেরেবার তারা ঠিক হয়ে বেড়াদন দি আজ জীবনে নবেরে বাক্কি বেরেবার সে দাম নেই তারা পাঁচ ফুট নেই পাঁচ ফুট ঘুরি নতন উদলন দে হদক লাইব <laughs> পাঁচ মনে ঘুরি হদক লাইব হুজুর না হা আম্মকে পারে তাই কোনো পাঁচ ফুট নেই ঘুরি নেই বিষয় মারিবা কেনে বিষা সারা বেরিবাক্কে কেনে ভারতত এই যেনে হুজুলি গুড়ির পাসপোর্ট আগে বানো ভিসা ল সে যেটাতে হুদু যাবা আগে দিকে ঠিক ঘুরিবে সিও আগে দিকে ঠিক করা পরে যেকে মনে হয় সেকে বেরিয়ে নোয়ারে কি আগে দিকে ঠিক ঘুরিতে পরে।
এই নড়চাদি ঘুরি ফেললাম।
ভারত আনন্দে একশো চল্লিশ কোটি দেশের মানুষ সিনিং জানাং সিনিং সানাং সেরে তিনি হি মুড়োমুড়ি হ হি জার জঙ্গল হ হি দৈর্যে হ হি আগাজৌরে হ এগজা মানুষ ভারত আনত বানা প্লেনত চরণ দেয় ডেইলি পাঁচ লক্ষ।
Snow bike.
এই এপ্রিলের ষোলো তারিখ লর্দির আর রামায়তেতুন এতন নবজ্যোতি খিসা গুড়ি শিক্ষক দাগি ছজন মদিমাতে ভারত কুলে ছজন বারো জন জের শ্রীনগর লাদাখ।